ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই বিএনপির। রাজনৈতিক কৌশল হিসেবে দু একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে। যৌক্তিক কারণ ছাড়া জনপ্রত্যাশার বাইরে কেউ ভোটে না আসলে ভবিষ্যতে হারাতে পারে অস্তিত্ব। রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
মঙ্গলবার বিকেলে গুলশানের নিজ বাসায় সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ঐতিহাসিক ঘটনা হবে সারা পৃথিবীর।
বলেন, দেশের নির্বাচনী আমেজ চলছে, পিআর বা গণপরিষদের দাবি রাজনৈতিক কৌশল, যারা এর বিপক্ষে কথা বলবে তারাই জনবিচ্ছিন্ন হয়ে যাবে।
এগুলো রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচনের আগে দুই একটি রাজনৈতিক দল হয়তো মাঠের বক্তৃতায় উত্থাপন করছিল, কিন্তু নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো আলোচনা আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশনে ছিল না, কোনো এজেন্ডায় ছিল না, টেবিলে ছিল না। তো সুতরাং এ বিষয়ে আমি কোনো এখানে বক্তব্য দিতে চাই না।
জামায়াতের সঙ্গে নির্বাচনী জোট করার কোনো সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, যুগপৎ আন্দোলনে যারা অংশ নিয়েছেন তারা সহ কয়েকটি ইসলামী দলের সঙ্গে আলোচনা চলছে।
অন্যান্য দলের ক্ষেত্রে যুগপৎ আন্দোলনে যারা আমাদের সাথে সঙ্গী ছিলেন তাদের সাথে আমাদের প্রতিশ্রুতি আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা নির্বাচন করব। এমনকি আগামী দিনে যদি আমরা সরকার গঠনের সুযোগ পাই, তারাও সরকারের অংশ হিসেবে থাকবে।
তার বিশ্বাস, রমজানের এক সপ্তাহ আগে নির্বাচন হবে, এ নিয়ে কোনো শঙ্কা নেই।
ফেব্রুয়ারির প্রথমার্ধে, রমজান শুরুর এক সপ্তাহ আগে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
কোনো দল জনপ্রত্যাশার বাইরে অবস্থান নিলে তাদের অস্তিত্ব থাকবে না বলেও জানান তিনি। Nupur Mahmud, D B C news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। ভোটের দিন ক্যাম্পাস ঘিরে তিন স্তরের নিরাপত্তা থাকবে। স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে সেনাবাহিনী। নির্বাচনের প্রস্তুতি হিসেবে সব প্যানেলের ভিপি, জিএস, এজিএস প্রার্থীর সাথে বৈঠক শেষে এ কথা জানায় নির্বাচন কমিশন। এছাড়া আট এবং নয় সেপ্টেম্বর মেট্রো রেলের বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ থাকবে।
না হলে
ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে সব প্যানেলের ভিপি, জিএস, এজিএস পদপ্রার্থীর সাথে সিনেট ভবনে মতবিনিময় করে নির্বাচন কমিশন। এ সময় প্রচার প্রচারণা চলাকালীন আচরণবিধি সম্পর্কে অবহিত করা হয়।
আমি যে আচরণবিধি নিয়ে কথা বলতে চাই,
নির্বাচন নির্বিঘ্ন করতে থাকবে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রবেশ মুখের সাতটি পয়েন্টে কাজ করবে সেনাবাহিনী। এছাড়া মুক্তিযুদ্ধ ও চব্বিশের শহীদদের অবমাননা করে কোনো প্রচারণা চালাতে পারবে না প্রার্থীরা।
বাংলাদেশের সার্বভৌমত্ব, মহান মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের যে সকল শহীদ, যে সকল বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের যে সমস্ত প্রতীক, তার কোনটির প্রতি কোন রকম অসম্মান প্রদর্শন করে কোনো প্রচার কার্যক্রম চালানো যাবে না।
সারাদিন তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন, প্রয়োজন অনুযায়ী আসবেন। ভোট দান সম্পন্ন হওয়ার পরে ভোট কেন্দ্রগুলো আর্মি দ্বারা কর্ডন করা হবে। শুধুমাত্র যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া ভোট কেন্দ্রের ভিতরে গণনার সময় আর অন্য কেউ থাকতে পারবে না।
পরে ডাকসু নির্বাচনের দিন টিএসসির মেট্রো স্টেশন বন্ধ না করে ভোটারদের প্রবেশাধিকার চান ছাত্রদলের প্রার্থীরা। আচরণবিধির বেশ কিছু নিয়ম অস্পষ্ট বলে মন্তব্য করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। আর নির্বাচন চলাকালীন ক্লাস পরীক্ষা রাখা অযৌক্তিক বলছেন বিনিয়ামিন মোল্লা।
ওনারা শিক্ষার্থীদের উপরে এই বিষয়গুলো জোর করে চাপিয়ে দিতে পারেন না। অবশ্যই আগের দিনগুলোতে যাদের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলোকে যেন কিছু রিশিডিউল করা হয়, যেন সবার জন্য ফ্লেক্সিবিলিটি হয়।
নিরাপত্তা কর্মী দেন যেন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তার আইডি কার্ড প্রদর্শন করে এই মেট্রো স্টেশনকে ব্যবহার করতে পারে।
এদিকে সোমবার প্রভোস্ট বরাবর ক্ষমা চেয়ে চিঠি পাঠানোর কথা অস্বীকার করেছেন উমামা ফাতেমা। প্রার্থনা করে দিয়েছেন।
না, আমি কোনো চিঠি দিইনি আসলে।
Sultana Swarna, D B C news, Dhaka.
একত্রিশে অগস্ট পর্যন্ত বাড়ানো হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণের সময়। আজ ফর্ম সংগ্রহে আগ্রহ দেখা গেছে শিক্ষার্থীদের মাঝে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা প্রকাশের পর মনোনয়নপত্রের বৈধতা এবং বাতিলের বিরুদ্ধে আপিল শেষ হয়েছে। উনত্রিশে অগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নিয়ে সরগরম ক্যাম্পাস। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী মঙ্গলবার মনোনয়ন ফরম বিতরণের শেষ দিন থাকলেও বিকেলে কমিশনের বৈঠকের পর তা বাড়ানো হয় একত্রিশে আগস্ট পর্যন্ত।
চব্বিশ তারিখ থেকে আমাদের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছিল, আজকে পর্যন্ত ছিল, কিন্তু আমরা সকলের অন্তর্ভুক্তির কথা বিবেচনা করে আমরা এটাকে একত্রিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত বর্ধিত করেছি।
তবে এমন সিদ্ধান্তে শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া।
কোন রকম যৌক্তিক গ্রাউন্ড ছাড়া এখনো প্রশাসন আমাদেরকে ক্লিয়ার করে নাই তারা কি কারণে এটা পিছাইছে। তারা কোনো একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ছাত্রদের সাথে একটা প্রতারণা তারা এই চেয়ারে বসে করতে যাচ্ছে।
এই পিছানোটা এটা হচ্ছে প্রথম স্টেপ। এটার এটার ফাইনাল স্টেপ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করা।
এটা পিছিয়ে যাওয়া মানে না হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। আমরা এটা আমরা কখনোই পজিটিভ ভাবে দেখি না।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা প্রকাশের পর মনোনয়নপত্রের বৈধতা ও বাতিলের বিরুদ্ধে আপিল গ্রহণ করেছে কমিশন। সকাল নয়টা থেকে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে নির্বাচন কমিশন কার্যালয়ে খসড়া তালিকায় বাদ পড়া প্রার্থীরা আপিল আবেদন করেছেন।
মনোনয়ন জমা দিয়েছিলাম সহক্রীড়া সম্পাদক পদে। তো গতকাল আমার ক্রীড়া সম্পাদক পদে প্রার্থী তালিকায় নাম আসে। তো আজকে সেটি সংশোধনের জন্যই মূলত আমি হচ্ছে এখানে আপিল করেছি আর কি।
আমার প্রস্তাব এবং সমর্থকের কিছু ইনফরমেশন ভুল ছিল, এই কারণে হচ্ছে আমার আবেদনটি গ্রহণ করা হয় নাই। তো আমি পরবর্তীতে আবেদনে মানে নোটিশে যা জানানো হয়েছিল বিজ্ঞপ্তিতে বিশ্ববিদ্যালয়ের মানে নির্বাচন কমিশন থেকে, তার প্রেক্ষিতে হচ্ছে আজকে আমি আবেদন করেছি।
বুধবার আপিলের শুনানি ও রায় শেষে আগামী উনত্রিশে আগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা। জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে আগামী এগারোই September. Himadri Raha, D B C news desk.
Dhaka জেলার কয়েকটি আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে বাসিন্দাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের সীমানা পুনর্বিন্যাসের সঙ্গে তারা একমত নন। এমন অভিযোগে নির্বাচন কমিশন ভবনের সামনে বিক্ষোভ করেছেন বিভিন্ন আসনের নানা শ্রেণী পেশার মানুষ। তাদের অভিযোগ, ঢাকা চোদ্দ আসনের কাউন্দিয়াবাসীকে কেরানীগঞ্জ দুই আসনে যুক্ত করতে চায় নির্বাচন কমিশন। এদিকে কামরাঙ্গীরচরের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর ওয়ার্ড নিয়ে ঢাকা সাত আসন গঠিত হলেও পঞ্চান্ন নম্বর ওয়ার্ডকেও ওই আসনে যুক্ত করতে চায় বাসিন্দারা। অন্যদিকে দোহার এবং নবাবগঞ্জ নিয়ে গঠিত একশো তিয়াত্তর নম্বর আসন, কিন্তু নবাবগঞ্জের তিনটি ইউনিয়ন নিয়ে নতুন আসন চায় দোহারবাসী। নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে বলে অভিযোগ এসব এলাকার বাসিন্দাদের। দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
কামরাঙ্গীরচরে তিনটা ওয়ার্ড, আমরা দুইটা ওয়ার্ড আমাদের সর্বপ্রথম তাকে ধন্যবাদ দিই আমাদের নির্বাচন কমিশন অফিস থেকে আমাদের দুইটা ওয়ার্ড সাত আসনে দিয়ে দিয়েছে।
পূর্বে আপনার হলো লালবাগ, কামরাঙ্গীরচর, চকবাজার সকলে আমরা একসাথে আগের পূর্বের ন্যায় যে ইসি যে আমাদেরকে যে মানে আপনার খসড়া করছে, খসড়া বাস্তবায়ন করার জন্য আজকে আমরা এসেছি।
আমাদের ইউনিয়নটাকে ঢাকা দুয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে নির্বাচন কমিশন থেকে, কিন্তু আমরা ঢাকা চোদ্দোতে আছি এবং আমরা ঢাকা চোদ্দো থাকতে চাই।
আওয়ামী দূষর যারা, তারাই কেবলমাত্র এই আসনটাকে দোহার নবাবগঞ্জ ঢাকা এককে বিভক্তিকরণের মাধ্যমে আরেকটি আসন তারা নতুন করে চাচ্ছেন।
ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেয়া সহ তিন দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ একাধিক বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেলা তিনটার দিকে কয়েকশো শিক্ষার্থী মিছিল নিয়ে শাহবাগ মোড় অবরোধ করেন। শিক্ষার্থীদের অন্যান্য দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত করা যাবে না। এছাড়া দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দিতে হবে। শিক্ষার্থীরা জানিয়েছেন, তিন দফা দাবি পূরণের পাশাপাশি স্নাতক প্রকৌশলীকে হুমকিদাতাদের গ্রেফতার না করা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। অবরোধের ফলে আশেপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে।
প্রকৌশল অধিকার আন্দোলনের যে তিন দফা দাবি, সেগুলো অনতিবিলম্বে মেনে নেওয়া উচিত। নবম গ্রেডে শুধুমাত্র বিএসসি ডিগ্রি চাকরিরা আবেদন করতে পারবে চাকরির জন্য। আমাদের যে তিন দফা আছে, তিন দফাকে বাস্তবায়ন করে প্রজ্ঞাপন জারি করতে হবে।
রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করেছে বুয়েট সহ বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিস্তারিত জানাতে ঘটনাস্থল থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, শিক্ষার্থীরা কতক্ষণ অবরোধ কর্মসূচি চালিয়ে যাবেন সে বিষয়ে একটু জানাবেন, সেই সাথে রাস্তায় অনেক যানজট, তো সবকিছু মিলে একটু জানতে চাই সেখানকার অবস্থা।
এখনকার অবস্থা যদি বলি তাহলে এই যে বুয়েট সহ ঢাকার আরো বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে বিএসসি শিক্ষার্থীরা কিন্তু আসলে বিকেল দিকে সড়ক অবরোধ করে শাহবাগ মোড় অবরোধ করে ব্লকেড কর্মসূচি পালন করছে। এই ব্লকেড কর্মসূচির কারণে কিন্তু আশপাশের যেসব সড়ক রয়েছে, এই সড়কের ভিতরে হচ্ছে হাইকোর্ট থেকে সায়েন্স ল্যাব এবং টিএসসি থেকে বাংলা মোটর, এই রাস্তাটা হচ্ছে বন্ধ রয়েছে এবং এর কারণে কিন্তু যানজট চলতে যানজট যানজট তৈরি হয়েছে আশপাশের সড়কগুলোতে। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, শিক্ষার্থীরা যে তিনটি দাবি করেছেন সেই তিনটি দাবি বাস্তবায়ন না হলে শিক্ষার্থীরা যে তিনটি দাবি করেছেন সেই তিনটি দাবি বাস্তবায়ন না হলে তারা এই অবরোধ কর্মসূচি পালন করবেন। এবং তারা এর আগে কিছুক্ষণ আগে তারা সাংবাদিকদের ব্রিফিং করে জানিয়েছেন যে তাদের যে দাবিগুলো সেই তিনটি দাবি বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে এখানে সংশ্লিষ্ট যারা রয়েছেন দায়িত্বে তাদের লোকজন এখানে এসে তাদের এই সমস্যা সমাধান করবে, করার পর তারা আসলে সড়ক ছেড়ে দিবেন। তবে তারা আলটিমেটাম দিয়েছেন রাত আটটা পর্যন্ত, রাত রাত আটটা পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। রাত আটটা পর্যন্ত যদি সমস্যা সমাধানে কোনো ধরনের তারা আশ্বস্ত না হতে পারেন তাহলে দেশব্যাপী তাদের বড় ধরনের কর্মসূচি আসলে তারা ঘোষণা করবেন এখান থেকেই, এমনটা কিন্তু শিক্ষার্থীরা আমাদের জানিয়েছেন। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই যে অবরোধ কর্মসূচির কারণে কিন্তু আশপাশে যেসব সড়ক রয়েছে সেই সড়কে, মানে এটা মূলত চার রাস্তার মোড়, এই কারণে হচ্ছে আশপাশের সড়কগুলোতে কিন্তু যানজট রয়েছে এবং যান চলাচল বন্ধ রয়েছে। আপনাকে একটা বিষয় একটু জানাতে চাই যে শিক্ষার্থীরা বুয়েট সহ ঢাকার বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের যে বিএসসি যে শিক্ষার্থীরা রয়েছেন তারা বলছেন যে তারা গত আড়াই মাস ধরে এই তিনটি দাবি বাস্তবায়নে আদায় কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এবং প্রশাসন মন্ত্রণালয়কে কিন্তু তারা চিঠি এবং স্মারকলিপি দিয়েছেন এবং সরকারের পক্ষ থেকে বিষয়টি আমলে নেওয়া হয়নি এমনটা কিন্তু তারা আসলে জানিয়েছেন। আমলে না নেওয়ার কারণে তারা আসলে কঠোর কর্মসূচিতে আজকে শাহবাগ মোড় অবরোধ করেছেন। এবং আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, তাদের এই বিএসসির যে রোকনুজ্জামান নামে বুয়েটের এক শিক্ষার্থী, তাকে আসলে ডিপ্লোমা ডিপ্লোমা শিক্ষার্থীরা আসলে তাকে হত্যার হুমকি দিয়েছেন, আন্দোলন থেকে সরে যাওয়ার কথা বলেছেন। এই প্রতিবাদে এবং হুমকিদাতা যারা রয়েছেন তাদের আসলে গ্রেফতারের দাবিতে কিন্তু তাদের গ্রেফতার করারও কিন্তু দাবি এই আন্দোলন থেকে তুলে ধরেছেন শিক্ষার্থীরা। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে শিক্ষার্থীরা বলছেন যে রোকনকে যারা হুমকি দিয়েছে, ডিপ্লোমার যেসব শিক্ষার্থীরা হুমকি দিয়েছে তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং রাত আটটার মধ্যে সময়সীমা অনুযায়ী রাত আটটার মধ্যে দাবি বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে যদি কেউ এসে আশ্বস্ত করে যায় তাহলে তারা আন্দোলন থেকে সরবেন, নয়তো কঠোর আন্দোলনের ঘোষণা দেবেন। এমনটা কিন্তু শাহবাগ থেকে আমার কাছে ছিল সবশেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে। মুন্সিগঞ্জের গজারিয়ার দুর্গম চর গুয়াগাছিয়াতে ডাকাত এবং জলদস্যুদের আস্তানায় অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। বিকেলে অভিযান শুরু করে র্যাব, পুলিশ, নৌবাহিনী, নৌ পুলিশ এবং কোস্ট গার্ডের যৌথ দল। জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির জানান, সম্প্রতি গুয়াগাছিয়ায় অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করায় ডাকাতরা ক্যাম্পে গুলি বর্ষণ করে। ডাকাতদের নির্মূল করতেই মূলত এই অভিযান।
ডাকাত দল এই ক্যাম্প প্রতিষ্ঠার আগে ওই এলাকায় দীর্ঘদিন ধরে তারা আধিপত্য বিস্তার করে এসেছিল। সেই কারণে তাদের কিছু তৎপরতা ছিল, ড্রোন চালানোর মতো ঘটনার আমরা খবর পেয়েছি। কিন্তু আগামীতে এই ধরনের ঘটনা ঘটার কোনো ধরনের সুযোগ থাকবে না।
সিলেটের সাদা পাথর পর্যটন স্পট পরিদর্শন করেছে মন্ত্রিপরিষদ বিভাগের গঠিত তদন্ত কমিটির প্রতিনিধি দল। সকালে সমন্বয় এবং সংস্কার বিভাগের সচিব জাহিদা পারভিনের নেতৃত্বে পাঁচ সদস্যের দলটি সাদা পাথর এলাকায় যায়। এ সময় স্পট ঘুরে দেখার পাশাপাশি পাথর ব্যবসায়ী এবং স্থানীয়দের সাথে কথা বলেন তারা। এর আগে রেলওয়ে বাংকার এলাকা পরিদর্শন করেন তারা। এদিকে পাথর ফেরত দিতে জেলা প্রশাসনের তিন দিনের আলটিমেটাম শেষ হয়েছে সোমবার। এ পর্যন্ত লুট হওয়া পঁচিশ লাখ ঘনফুট পাথর উদ্ধার করা গেছে। এর মধ্যে ছয় লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন করা হয়েছে। ভোলাগঞ্জের দশ নম্বর ঘাট এলাকায় প্রস্তুত রাখা হয়েছে আরও সাত লাখ ঘনফুট পাথর। পর্যায়ক্রমে উদ্ধার করা সাদা পাথর পর্যটন স্পটে প্রতিস্থাপন করা হবে বলে জানান জেলা প্রশাসক সারওয়ার আলম। আর এই ঘটনায় দুদকের কার্যক্রম তাদের নিজস্ব গতিতে চলছে। প্রভাবশালী লুটেরাদের কাউকেই প্রশাসন ছাড় দেবে না বলেও জানানো হয়েছে।
ছাব্বিশ লক্ষ পাথর যেটা উদ্ধার করা হয়েছে বা জব্দ করা হয়েছে, এই পাথরের মধ্যে প্রায় আপনার ধরেন এগারো লক্ষ ঘনফুটের প্লাস হচ্ছে আমরা এর মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছি। আর বাকিটা আপনারা দেখছেন যে এখানে নিয়ে এসে ডাম্পিং করা রাখা হয়েছে এবং আমরা আশা করছি যে বাকিটা হয়তো আরও এক সপ্তাহ লাগবে আমাদের প্রতিস্থাপন করতে। যারা এটাকে ইয়ে ম্যাটেরিয়ালাইজ করেছে বড় এভাবে, তারা যেন আইনের আওতায় আসে।
বঙ্গোপসাগর থেকে মাছ ধরে ফেরার পথে দুটি ট্রলার সহ এগারো জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এর মধ্যে ছয়জন রোহিঙ্গা এবং পাঁচজন বাংলাদেশি। টেকনাফ দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, জেলেদের জাতীয়তা যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। গেল একুশ দিনে ট্রলার সহ মোট একান্ন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যার মধ্যে সাতাশ রোহিঙ্গা এবং চব্বিশ বাংলাদেশি জেলে রয়েছেন। আরাকান আর্মিরা প্রায়ই জেলেদের ধরে নিয়ে যাওয়ায় বাড়ছে উদ্বেগ।
ওরা তো ডাকাতের মতো শর্ট করে স্পিডবোট নিয়ে বের হইয়া আমাদের বুটগুলির উপর হামলা করে বারবার এরকম করতেছে।
আরাকান আর্মি ধরে নিয়ে যায়, আমাদের মাছগুলা কেড়ে নেয় আর জালগুলা তালগুলা নিয়ে নেয়।
মালয়েশিয়ায় মোট বিদেশি শ্রমশক্তি সাঁইত্রিশ শতাংশই বাংলাদেশি। দেশটিতে চলতি বছরের জুন পর্যন্ত কাজের অনুমতি পাওয়া বাংলাদেশি নাগরিক আট লাখের বেশি। স্থানীয় সময় সোমবার মালয়েশিয়ার সংসদে বিদেশি শ্রমিকের সংখ্যা সংক্রান্ত প্রশ্ন তোলেন সংসদ সদস্য হাসান করিম। জবাবে এই তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের তথ্যের বরাত দিয়ে মঙ্গলবার দেশটির গণমাধ্যম দ্য স্টারের প্রতিবেদনে বলা হয়েছে, ইমিগ্রেশন বিভাগের নথি অনুযায়ী চলতি বছরের জুন পর্যন্ত মালয়েশিয়ায় অস্থায়ী অনুমতিপত্র নিয়ে কাজ করছেন আট লাখ তিন হাজার তিনশো বত্রিশ বাংলাদেশি।
যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে, তা না হলে চীনের ওপর দুইশো শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার সাংবাদিকদের কাছে তিনি এমন মন্তব্য করেন। গেল এপ্রিলে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির পাল্টা পদক্ষেপ হিসেবে বেশ কিছু দুর্লভ খনিজ এবং ম্যাগনেট রপ্তানিতে সীমা বেঁধে দেয় চীন। চলতি মাসের শুরুতে বিরোধ কিছুটা প্রশমিত হওয়ার ইঙ্গিত মিললেও নতুন হুমকি পরিস্থিতিকে আবারও জটিল করে তুলেছে।
ঘরোয়া ক্রিকেটে ফিক্সিং প্রতিরোধে অ্যান্টি করাপশন ইউনিটের তৎপরতা বাড়ানো উচিত। ক্রিকেটকে বিতর্কমুক্ত রাখতে ক্রিকেটারদের পাশাপাশি ক্লাব সংশ্লিষ্টদের ওপরও নজরদারি বাড়ানো দরকার মনে করেন খালেদ মাসুদ পাইলট। সন্দেহজনক ঘটনার নেপথ্যে প্রকৃত দোষীদের খুঁজে বের করলে পরিবর্তন আসবে ঘরোয়া ক্রিকেটে, জানান টাইগার সাবেক অধিনায়ক।
সন্দেহজনক এক আউটের ঘটনায় সমালোচিত সবশেষ ডিপিএল। ফিক্সিংয়ের সন্দেহে শুরু হয় তদন্ত। অ্যান্টি করাপশন ইউনিট কয়েক মাস পর সেই সন্দেহজনক আউটের ঘটনায় এক ক্রিকেটারকে দোষী সাব্যস্ত করে ন্যূনতম পাঁচ বছরের নিষেধাজ্ঞার সুপারিশ করে বিসিবির কাছে। আকুর দাবি, গুলশান শাইনপুকুর ম্যাচের সন্দেহজনক আউটের ঘটনায় দোষ এককভাবে ক্রিকেটারের, কোচ কিংবা ম্যানেজমেন্টের সম্পৃক্ততা নেই। এমন ব্যাখ্যায় অবাক সাবেকরা। সন্দেহজনক ঘটনার নেপথ্যে কারা জড়িত বিশদ তদন্তের প্রয়োজন দেখছেন।
সব ছেলেই কিন্তু স্বপ্ন দেখে কি করে আমি তামিম, সাকিব, মুশফিক, মাশরাফি হবো, পরিষ্কার জায়গাটা পছন্দ করে। কিন্তু যখন আপনি পিছন থেকে কালো একটা ছায়া এসে পড়ে, তখন ওই ছেলেটার জীবনটাও কিন্তু অন্ধকার হয়ে যায়। তো আমি মনে করি এই অন্ধকার জীবনটাকে দূর করার জন্যই আমাদের অ্যান্টি কারাপশন ইউনিটটাকে আমার মনে করা উচিত এবং কারা কারা পিছন থেকে ব্লেসিং থাকে, যাদের একটা এই মানসিকতা থাকে, তাদেরকে ফাইন্ড আউট করা উচিত।
ম্যাচ গড়াপেটায় শুধু ক্রিকেটার নয়, জড়িত থাকে বেশ কয়েকটি পক্ষ। সেখানে বলির পাঠা বানানো হয় ক্রিকেটারদের, কিন্তু প্রকৃত দোষী থেকে যায় আড়ালে।
তো আমার মনে হয় যারা ফিক্সিং যারা করছে মাঠে, যারা যেসব খেলোয়াড়গুলো হয়তো মাঠের মধ্যে জড়িত আছে, বাট বাইরে কারা আছেন সেগুলোকে ফাইন্ড আউট করাটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। Because তারা তো শুধু একটা ছেলে হয়তো একটা ধরা পড়ছে, কিন্তু যে লোকটা বাইরে আছে সে দশটা লোককে করাচ্ছে। তো এই ওই দশটা লোককে যে করাচ্ছে সেই লোকটাকে আমাদের ধরা দরকার।
ঘরোয়া ক্রিকেটকে বিতর্কমুক্ত রাখতে বিসিবিকে কঠোর হওয়া উচিত। সন্দেহজনক ক্রিকেটার, কোচিং স্টাফের ওপর নজরদারি বাড়াতে হবে অ্যান্টি করাপশন ইউনিটের।
অ্যান্টি কারাপশন ইউনিটটা আমার মনে হয় যে ডেভেলপ করা খুবই ইম্পর্টেন্ট বাংলাদেশের প্রেক্ষাপটে। Because Bangladesh কিন্তু অস্ট্রেলিয়া না, বাংলাদেশ কিন্তু ইংল্যান্ড না, যে এখানে বেশিরভাগই মানুষই সবাই ভালো সৎ। তো এখানে অনেক দুর্নীতির কাজগুলো বেশি জড়িয়ে আছে। তো এর জন্য আমাদের বাংলাদেশ ক্রিকেটটাকে যদি ডেভেলপ করতে হয়, সেখানে আমার মনে হয় যে অ্যান্টি কারাপশন ইউনিটটাকে খুবই স্ট্রং এবং খুব টাইট করা উচিত।
উইকেট কাঠামো সংস্কারের পাশাপাশি ক্রিকেটের উন্নয়নে বাংলাদেশের অ্যান্টি করাপশন ইউনিটের তৎপরতা বাড়ানো জরুরি মনে করেন পাইলট.
হয়তো দুর্নীতি হয় সেটা হয়তো খুব কম পরিমাণ,
Muhammad Nazim, D B C news, Dhaka.
যখন আপনি ফাইনাল।
ক্রিকেটারদের সংগঠন কোয়াবে নির্বাচন করছেন না তামিম ইকবাল। জাতীয় দলের সাবেক এই অধিনায়কের এই সংগঠনটির সভাপতি হওয়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত মনোনয়ন নিচ্ছেন না তিনি। তার পরিবর্তে সভাপতি সভাপতি প্রার্থী হিসেবে উঠেছে একাধিক সাবেক ক্রিকেটারের নাম। গুঞ্জন আছে বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার উদ্দেশ্যেই কোয়াবের নির্বাচন থেকে সরে এসেছেন তামিম।
ক্রিকেটে ক্ষমতার পালা বদলে পরিবর্তন আসছে অনেক কিছুতে। পরিবর্তনের হাওয়া লেগেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াবেও। ক্রিকেটারদের স্বার্থ নিয়ে কাজ করার কথা থাকলেও দীর্ঘদিন ধরে কোয়াব ছিল বিসিবির পকেট সংগঠন হয়ে, যেখানে নেতৃত্বে ছিলেন বিসিবি সংশ্লিষ্টরাই। সেই স্থবিরতা থেকে পরিত্রাণ পেতেই উঠেছে পরিবর্তনের ডাক। কোয়াবের নির্বাচন ঘিরে হঠাৎই দৃশ্যপটে আসেন তামিম ইকবাল। একাধিক সভা করেন সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সাথে। ক্রিকেটারদের অনেকেই তখন জানিয়েছিলেন তামিম ইকবালের মতো যোগ্য নেতৃত্বই খুঁজছেন তারা।
এবং আমাদের নেতৃত্ব দিবে কে বা আমাদের মধ্যে কারা এটা হয়ে কাজ করবে, এই ডিসিশনগুলো আমরা নিজেরা নিতে চাচ্ছি।
কিন্তু কোয়াবের নির্বাচনী দৌড় থেকে হঠাৎ সরে দাঁড়ানোর গুঞ্জন তামিম ইকবালের। বরং সম্ভাব্য সভাপতি প্রার্থী হিসেবে উঠে এসেছে মিনহাজুল আবেদিন নান্নু ও সেলিম শাহেদের নাম। নির্বাচনের সভাপতি অথবা সিনিয়র সহসভাপতি পদে লড়তে পারেন সাম্প্রতিক সময়ে জাতীয় দলে খেলা মোহাম্মদ মিঠুনও। কিন্তু প্রশ্ন একটাই, এতদিন কোয়াবের আলোচনায় থেকেও কেন নির্বাচনে নেই তামিম ইকবাল? নাকি এই ওপেনারের প্রস্তুতি এখন শুধুই বিসিবি নির্বাচন ঘিরে? ইতিমধ্যে তামিমের বিসিবি নির্বাচন নিয়েও উঠেছে নানা প্রশ্ন। এমনকি ক্রিকেট বোর্ডে নির্বাচনের জন্য এখনও কোনো ক্লাবের কাউন্সিলরশিপও নেননি তিনি। আগামী চার সেপ্টেম্বর হবে কোয়াবের নির্বাচন, যেখানে একজন করে সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সহসভাপতি এবং আটজন করে সদস্য বেছে নিবে সাবেক ও বর্তমান ক্রিকেটাররা, যাকে অক্টোবরে অনুষ্ঠিতব্য বিসিবি নির্বাচনের ড্রেস রিহার্সালও বলছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। Kanak Mahmud, D B C news, Dhaka. ডিবিসির খেলার দুনিয়া এই ছিল সবশেষ। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।